ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছাপ্পান্ন, রাজশাহী পাঁচে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে। এই আসনে মোট ভোটার তিন লাখ চল্লিশ হাজার। এখন আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সহসভাপতি ইসফাক খায়রুল হক শিমুল। শিমুল, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি অনেকদিন ধরেই মাঠে আছেন, ভোটারদের মাঝে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ডিবিসিকে ধন্যবাদ, ডিবিসির মাধ্যমে কলাকৌশলীকে ধন্যবাদ, এই অনুষ্ঠানকে ধন্যবাদ। যারা দেখছেন এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরেই এই বিএনপির পরিবারের সাথেই আছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা অনুপ্রাণিত, তার আদর্শে আমরা মেনটেন করে চলি। এই পুঠিয়াতে আমার বাবাই হচ্ছেন প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, তিনি গত হয়ে গেছেন, নির্যাতনের শিকার হয়ে নির্যাতনের মাধ্যমে তিনি গত হয়েছেন। সেই পরিবারেরই সন্তান আমি বিএনপি করছি, ছাত্র জীবনেও বিএনপি করেছি। মাঝে নিজেকে এস্টাবলিশমেন্টের জন্য, নিজের প্রয়োজনের জন্য আমি বিজনেসও করেছি। বিজনেস করার পরে এখন আগামী গত পনেরো সাল থেকে আমি এককভাবে নির্বাচনের পুঠিয়া দুর্গাপুরের নির্যাতিত মানুষের সাথে যেই জিনিসগুলো হয়েছে আপনারা জানেন, খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতন হয়েছে, তারপরে কেস কাছের যত কিছু ছিল আমি সকলের পাশে ছিলাম। অনেকের বাড়ি পুড়েছে, তাদের পাশে ছিলাম। আমি যা যা করণীয় পুঠিয়া দুর্গাপুরে ওই সময়গুলো থেকে আমি ছিলাম। আমি আঠারো সালেও মনোনয়ন পড়তে এসেছিলাম, আমি চেয়েছি কিন্তু দল আমাকে দেয়নি, কিন্তু আমি ধানের শীষের পক্ষে ছিলাম।
এবার আপনি মনোনয়ন পাওয়ার বিষয়ে কতটা আশাবাদী নিজেকে মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমি দলের বিপদে ছিলাম, সামনেও থাকতে চাই, সুসময়ে ছিলাম, দুঃসময়েও ছিলাম, সুসময়েও থাকতে চাই আমি, সে জায়গা থেকে আমি আশাবাদী।
নির্বাচিত হতে পারলে এই আসনে কি কি উন্নয়ন কাজ করবেন এই এলাকার জন্য?
ধন্যবাদ। নির্বাচিত হতে পারলে আমি প্রথম যেই কাজটা করতে চাই, এখানে যারা নির্বাচিত হয়েছেন, বিগত দিনে এমপি হয়েছেন, তারা স্থানীয় পর্যায়ে এমপি ছিলেন না, বিধায় স্থানীয়দের বা পরিবারের, এই পুঠিয়া দুর্গাপুরের যে পরিবার, এই পরিবারের দুঃখ দুর্দশা অনেকে বুঝতেন না, আপন করে পায়নি তাদেরকে। এমপি হয়েছেন, এমপি হওয়ার পরে শহরে থেকেছেন বা ঢাকায় থেকেছেন, এইখানে বন্যা হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে, ঝড় হয়েছে, অনেক কিছু হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, ওই সময়গুলো তাদেরকে খুঁজে পায়নি, এমনকি শেষ পর্যন্ত তাদেরকে পায়নি। সেই জায়গা থেকে আমার অনুধাবন যে ইস, গ্রামটা তো আমার, পরিবারটা তো আমার, পুঠিয়া তো আমার, আমার থানা এটা, আমার এই ফিল জায়গা থেকে আমি রাজনীতিতে আগমন।
আপনি এখানে রাজনীতি করছেন, এইখানে আপনার প্রতিপক্ষ যারা আছে তাদেরকে কিভাবে দেখছেন যে প্রতিপক্ষ কোন দলের সাথে ভোট যুদ্ধ হতে পারে?
না, thank you. দেখেন, গণতন্ত্রে আমরা বিশ্বাসী, বিএনপি একটা গণতান্ত্রিক দল। গণতন্ত্রের সৌন্দর্যটাই এরকম যে অনেক দল থাকবে, অনেক পথ থাকবে, অনেক মানুষ দাঁড়াবে, এর মধ্যে থেকে দল বেছে নেবে, জনগণও বেছে নেবে, যে নির্বাচিত হবে সেই হবে। এখানে তো অন্য কিছু সমস্যা নেই।
এখানে অনেক বেকার যুবক আছে এবং নারী আছে, ভোটার যারা ভোটার এবং জনসংখ্যা, তাদের জন্য কি করতে চান?
আমি আমি দেখেছি যেটা মেন জিনিসটা, সেটা হলো বেকার সমস্যা আমাদের প্রকারও, যেটা বেকার সমস্যা নিয়ে কেউ কাজ করেনি। আমি সেটা কাজ করতে চাই, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই এবং ট্রেনিংয়ের মাধ্যমে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি তাকে পাঠাতে চাই। এবং এখানে নারী উদ্যোক্তা আছে, অবহেলিত নারী আছে, সুযোগ বঞ্চিত নারী আছে, তাদের জন্য আমি কিছু করতে চাই। তাদেরকেও যদি রেমিটেন্স যোদ্ধা হিসাবে পাঠানো যায়, ট্রেনিংয়ের মাধ্যমে উদ্যোক্তা বানানো যায় এবং কিছু মানুষকে যদি চাকরির সংস্থান করা যায়, আমি সেটাও।
আপনার এই আসনটিতে অনেকেই মনোনয়ন চাইছে এবার, এটা কিভাবে দেখছেন আপনি?
না, এটা তো অবশ্যই আমি ভালো চোখে দেখছি, কারণ কম্পিটিশন না হলে তো গণতন্ত্র হবে না। গণতন্ত্রের সংজ্ঞাই তো এমন, যে যার মতো থাকবে, দল দল বেছে নেবে এবং জনগণ বেছে নেবে, জনগণ যাকে যোগ্য মনে করবে তাকেই বেছে নেবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। তো এই জায়গায় আমি খুব চার্ম ফিল করছি আর কি।
ধন্যবাদ Isfa Khairul Haque Shimul, B S C S R M D B C election express. আমরা সারাদিন ছিলাম রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে। সবাই ডিবিসির পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আগামীকাল চোখ রাখুন ডিবিসির পর্দায়।